আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে ভিডিওটি নিয়ে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, যে কংক্রিট হলো ব্লক ভালো মানের বা উন্নত মানের ব্লকগুলো কোন উপায়ে বা কিভাবে আপনারা বুঝবেন যেটি এক গ্রেডের এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আপনারা কি উপায়ে সহজে বুঝতে পারবেন যে এক গ্রেডের যে প্রোডাক্টটি আমরা আজকে নিচে দশ ইঞ্চি গাতে প্লাস পিলারের কাজের জন্য যে ব্লকগুলো ব্যবহার করা হয়, সেই ব্লকগুলো দিয়েই এই ব্লকগুলো আমরা দুইটা গ্রেড করে থাকি, এ গ্রেড এবং বি গ্রেড। তো এই এ গ্রেডের যে প্রোডাক্টগুলো, এটি কি উপায়ে বুঝবেন? এই প্রোডাক্টগুলো আমরা মূলত করে থাকি পাথর এবং সিলেকশন স্যান্ড, যেটা আনফিনিশিং যে প্রোডাক্টটি, এটা যেটা এ গ্রেড বলে থাকি আমরা। আর বি গ্রেড প্রোডাক্টের মধ্যে আমরা লোকাল যে প্লাস্টারের আস্তরের বালিটি দশ পার্সেন্ট বালি ব্যবহার করা হয় বি গ্রেডের প্রোডাক্টের ক্ষেত্রে। তো দর্শক, সেক্ষেত্রে যে আপনারা যদি আপনাদের নিকটবর্তী যে ব্লক ফ্যাক্টরি আছে বা যে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান থেকে কিভাবে কোন উপায়ে আপনারা যে বুঝবেন যে এ গ্রেডটা না বি গ্রেড প্রোডাক্ট না এটা সি গ্রেড প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো কিভাবে আসলে নির্ণয় করবেন সেই বিষয়গুলো নিয়ে থাকছে। তো ভিডিওটি দেখেন দর্শক, যে আমরা এখন যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাচ্ছি এটা এ গ্রেডের একটি প্রোডাক্ট আনফিনিশিং। দেখেন এই প্রোডাক্টটি কিন্তু অত্যন্ত খুব ধারালো একটি প্রোডাক্ট, এটা কিন্তু ফিনিশিং হবে না এ গ্রেডের প্রোডাক্ট। এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু এই যে এইভাবে গর্ত থাকবে, দেখেন শুধু গর্ত, আনফিনিশিং। হাতটা যখন নেবেন এই পাশে প্রচন্ড ধার লাগবে, কারণ আনফিনিশিং প্রোডাক্টের ক্ষেত্রে যে প্লাস্টার, যেটা আস্তর বলি আমরা, সেই আস্তরটা কিন্তু খুব সহজে এবং খুব ভালোভাবে কিন্তু মাউন্টিং হয়। এখানে যদি যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, এই গর্তে যদি আস্তরের পরিমাণটা অল্প পরিমাণ আস্তর লাগে, সেক্ষেত্রে এই গর্তের কারণে, মানে গাতাগতি গর্ত থাকার কারণে কিন্তু আস্তরটা ভালো টিকসই এবং ভালো মাউন্টিং হয়। আর আমরা কিন্তু আস্তর জায়গাটা কিন্তু ফিনিশিং জায়গায় আস্তর করলে সে জায়গায় কিন্তু আমাদের ইয়েটা একটু দুর্বল থাকে, কিন্তু আনফিনিশিং প্রোডাক্টটা আস্তরটা ভালো হয়। দর্শক, এইগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের আর যে এ গ্রেডের প্রোডাক্ট। আর ওই পাশে দেখতে পাচ্ছেন চার ইঞ্চির যে প্রোডাক্টগুলো, সাড়ে পনেরো, সাড়ে সাত, চার ইঞ্চির এই প্রোডাক্টগুলো যেটা আমরা স্ক্রিনে এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন, ওইটা শুধু ওয়ালের গাঁথনির কাজের ক্ষেত্রে শুধু মূলত ব্যবহার করা হয়। আর এগুলো নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য এই ব্লকগুলো মূলত ব্যবহার করা হয়। যারা টিন শিট বিল্ডিং করবেন তাদের ক্ষেত্রে এই ব্লকগুলো নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আবার এটা দিয়ে আবার সীমানা পাঁচিল নিচে দশ ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের জন্য ব্যবহার করা যায়। আবার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই পাশে কিন্তু আবার যে প্রোডাক্টটা কিন্তু আবার চার ইঞ্চি প্রোডাক্টটা কিন্তু এটা আবার সি গ্রেডের এই পাশে সি গ্রেডের কিছু অর্ডারি প্রোডাক্ট ছিল, সেই প্রোডাক্টগুলো এখানে কিছু পরিমাণের আছে, যেটা হলো অর্ডারের প্রোডাক্ট। এই যে এটা হলো আমাদের সি গ্রেডের প্রোডাক্ট, যেটা চার ইঞ্চির যে প্রোডাক্টটা স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা সি গ্রেডের চার ইঞ্চির প্রোডাক্ট। আর এই পাশে যেটা এখন স্ক্যানে বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন, যেটা এই বড় ব্লকটাই, এটা হলো আমাদের এই বি গ্রেডের যে প্রোডাক্টটা, যেটা পাথর সিলেকশন সেন্ট দশ পার্সেন্ট লোকাল বালি ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু দশ পার্সেন্ট পরিমাণের লোকাল বালিটা ব্যবহার করা হয়েছে। এটা মোটামুটি একটা ফিনিশিং। আপনি আরো ফিনিশিং নিলে রেট আরো অনেক কম পড়বে, যেটার মধ্যে বিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্ট লোকাল বালি ব্যবহার হয়। তো দর্শক, যারা বাড়ি করতে চাচ্ছেন, যারা নিকটবর্তী যায় যেই ব্লক ফ্যাক্টরিতে প্রোডাক্টটা নেন না কেন, প্রোডাক্টগুলো এভাবে যাচাই করবেন। যে প্রোডাক্টের মধ্যে আপনার পাথরের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে, সেই প্রোডাক্টে সিমেন্টের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়েছে। কারণ পাথরের প্রোডাক্টে যেগুলো আমাদের লোকাল বালিটা ব্যবহার হয় না, সেই প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনার সিমেন্টের পরিমাণটা বেশি দিতে হয়। আর যেগুলো আমাদের লোকালটা যে বালি ব্যবহার হয়, সেই প্রোডাক্টের মধ্যে সিমেন্ট কম দিলেও প্রোডাক্টটা ভাঙে না। আর এই প্রোডাক্টগুলো আমাদের আনফিনিশিং প্রোডাক্টগুলো প্রোডাকশন করতে আমাদের অনেক কষ্ট হয়, তারপরে এই প্রোডাক্টগুলো আমরা করে থাকি। কারণ আনফিনিশিং প্রোডাক্টের মাধ্যমে আপনার যেহেতু একটা বাড়ি কিন্তু এক বছর বা দুই বছরের জন্য কেউ করে না, সারা জীবনের জন্য তার কষ্টের উপার্জিত একটি টাকা দিয়ে কিন্তু একটি বাড়ি নির্মাণ করে। সেক্ষেত্রে ভালো গ্রেডের এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে চেষ্টা করবেন প্রত্যেকে তা আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজের জন্য ভালো গ্রেডের এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট যেন ব্যবহার করতে পারেন, সেই দিকগুলো খেয়াল করবেন, অবশ্যই লক্ষ্য করবেন। তো দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।